দর্শক, আপনারা দেখছেন Digital Bangla News, আমি মারজান সিদ্দিকী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে Udaynarayanpur যে বাস স্ট্যান্ড সেই এলাকা। Udaynarayanpur আপনারা জানেন বন্যাপ্রবণ এলাকা, প্রতি বছরই প্রায় বন্যায় ডুবে যায় এই Udaynarayanpur. একেবারে রয়েছি বাস স্ট্যান্ডে, সেখানে আমি দেখাবার চেষ্টা করব যে এখানকার যে দোকানপাট রয়েছে একেবারে জলমগ্ন হয়ে গেছে। আমি ক্যামেরা পার্সনকে সেই চিত্র দেখাতে বলবো। প্রায় বিভিন্ন দোকান একেবারে জলমগ্ন হয়ে গেছে এবং মানুষজনের ঘরবাড়িও প্রায় ডুবে গেছে। তার পাশাপাশি আপনাদের জানাবো এখানকার যে সমস্ত মানুষজন এই বন্যার ব্যাপার নিয়ে কি বলছে।
এটা Udaynarayanpur বাস স্ট্যান্ড, জলে পুরো ঘরে লোকের বাড়ি বাড়ি জল, পানীয় জলের একটু অসুবিধে হচ্ছে, খাবার পুরো জলমগ্ন হয়ে গেছে, বাড়ি বাড়ি জল।
কি অবস্থা? একেবারে জলমগ্ন হয়ে গেছে,
কেউ বলতে পারবে না যে আমার বাড়িতে জল নেই। বাড়ি অনেক পড়েও গেছে। হ্যাঁ, এখানে অনেক লোকের বাড়ি পড়ে গেছে, দোকানপাটও সব বন্ধ, আনাজপাতি পাওয়া যাচ্ছে না, দোকানের কোনো মাল পাওয়া যাচ্ছে না, সবই বন্ধ।
দোকানপাট সব বন্ধ।
কী করে খুলবে? সবই তো দোকানে জল ঢুকে গেছে, খুলবারও তো কোনো রাস্তা নেই, সেই জন্যই বন্ধ আছে।
এখানের অবস্থা তো দেখতে পাচ্ছেন, এখানে থেকে আমাদের দিকে চলুন, আপনার ফোন ক্যামেরা সব ডুবে যাবে।
জল কি আগের তুলনায় বাড়ছে?
আগের তুলনায় হালকা কমেছে, কিন্তু যদি এরকমই থাকে আশা করি মানুষজন সব মারা পড়বে, কারণ কেউ বেরোতে পারছে না।
অবস্থা বিশাল খারাপ, শোচনীয় অবস্থা,
ঘর বাড়ি কি খুব ডুবে গেছে একদম?
পুরো জলের তলায়। এক একটা মানুষের চেয়ে একতলা ডুবন হয়ে গেছে। মানুষ কোথায় যাবে কিছু ভেবে পায়নি।
জল তো খুব বাড়ছে, হালকা করে একটু কমেছে, মোটামুটি সবাই কষ্টের মধ্যে আছে, এইটুকুনি।
কি জল বাড়ছে আগের তুলনায়?
না, একটু কমেছে।
বাজারঘাটও দেখছি পুরো বন্ধ একেবারে।
হ্যাঁ, তো কিছু কিছু মানুষ তো বুঝতেই পারেনি যে বৃষ্টি বন্যাটা আসবে বলে, বাজার হাট করেনি, এরকম সব ব্যাপার।
এখানকার
এখানে ব্যাপক তো বন্যা এলাকা, আমরা দুর্গত কৃষি প্রধান এলাকা এটা Udaynarayanpur, প্রান্তিক জেলা হাওড়া হুগলির মধ্যে। এখানে তো সবাই কৃষিজীবী এবং কৃষি ফসল সমস্তই প্রায় নষ্ট হয়ে গেছে। ধান কাটার সময় হয়ে গেছে, সেগুলোও জলের তলায় চলে গেছে। অতএব আমাদের খাদ্য সংস্থানের খুব দুরূহ অবস্থা হয়ে গেছে। এর বেশি আর আমরা কি বলতে পারি?
এখানকার পুরো জলমগ্ন হয়ে গেছে দেখছি, দোকানপাট সব,
পুরো জলমগ্ন হয়ে গেছে, দোকানপাট সব তো ডুবে আছে, দেখতেই তো পাচ্ছেন। একতলা পর্যন্ত প্রায় 5 ফুট জলের নিচে প্রতিটা দোকান বা বসত বাড়ির দরজা, এগুলো তো সবই।
খাওয়া দাওয়ার কি
অবস্থা এই তো দেখতে পাচ্ছ তো কি অবস্থা, আমরা জলের তলাতে রয়েছি, বাস করছি, ঘরের ভেতরে জল, একতলা জল উঠে গেছে।
একদম একতলা জল উঠে গেছে।
আমাদের কি অবস্থায় রয়েছি আমরা, রাস্তায় এইসব জলেতে ডাইরেক্ট আমাদের দিন রাত কাটছে।
তাহলে কি হবে যা অবস্থা।
না, এ বন্যার প্রচুর ভয়াবহ, ঠিক আছে। তো কালকের তুলনায় জল আজকে একটু কম আছে, ঠিক আছে। 2010 2009 থেকে নেই প্রথমবার এত জল উঠলো, ঠিক আছে। তো এর আগে আমরা কোনোদিন দেখিনি এত জল উঠতে, এবারে জলটা প্রচুরই বাড়া ছিল।
কমছে আস্তে আস্তে, আরে স্বাভাবিক, আমার বয়স হয়ে গেলে 46 বছর, 46 বছর ধরে বন্যা হচ্ছে, তো বন্যা কী করা যায় এতে?
আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে।
এলএনটি বাঁধ বেঁধে গেছে, কি হলো?
সিপিএম হলে এই সহযোগিতা পায় না মানুষ।
হ্যাঁ, যা আছে আমরা ভালো আছি, আনন্দ আছি, খুশি আছি, এতে আমরা কোনো দুঃখী নেই।
এটা আমাদের বন্যা কবলিত আমরা জানি, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর আমাদের এটা হয়।
প্রত্যেক বছর ওই এক বছর না হলে এক বছর ওই চারিদিকে বন্যা হচ্ছে, গুজরাট, কেরালা, বোম্বাই, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কোথাও হয়নি।
এখন পর্যন্ত আমরা
বন্দ্যোপাধ্যায় খানাকুলে এসে বলেছেন এটা ম্যানমেড।
হ্যাঁ, ম্যানমেডই তো, ম্যানমেডই নেই কি হঠাৎ ছেড়ে দিল?
ম্যানমেড ঠিকই বলেছে, ঠিকই বলেছে। এইটা 1,20,000 যদি জল থাকতো, 1,20,000 যদি কিছু জল থাকতো নদী দিয়ে বেরিয়ে যেত।
নদী খালি ছিল, বৃষ্টি হচ্ছে, বয়ে চলে যাচ্ছে, হঠাৎ এক রাতের মধ্যে জল ঢুকে গেল। আস্তে আস্তে ছাড়লো না কেন জলটা?
আমাদের শহীদ বাজা যা দেখিয়েছে বেরিয়ে চলে যেত, এই জল এখানে আসতো না।
নদী শুকনো ছিল তো, নদী শুকনো তো, শুকনো নদীতে বন্যা হলো তো।
এখানে জল কি আগের তুলনায় কমেছে?
জলটা একটু কমেছে।
আপনার নাম?
সুনীল মোদি,
এই জায়গাটার নাম?
Udaynarayanpur.